সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল StudyBangla 247-এ। আজকের এই ভিডিওতে আরও একটি রিক্রুটমেন্ট নোটিশ নিয়ে আলোচনা করব। তো এই রিক্রুটমেন্টটি জারি করেছে ISNR Factory at Tripura, অর্থাৎ Indian Standard Natural Rubber Factory at Tripura থেকে। বলা হয়েছে, employee with following qualification is required for a TSR processing block rubber industry in Agartala, Tripura. এখানে মূলত 60টি পদের জন্য লোক চাওয়া হয়েছে। প্রথম পদটি হচ্ছে ম্যানেজার, vacancy সংখ্যা হচ্ছে একটি। কোয়ালিফিকেশন লাগবে ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন মেকানিক্যাল অথবা electrician engineering with minimum 5 year of experience in operations অথবা প্রোডাকশনস ইন ISNR factories. 2 নম্বর যে পোস্টটির জন্য নিয়োগ করা হবে সেটি হচ্ছে মেকানিক্যাল সুপারভাইজার, vacancy সংখ্যা হচ্ছে একটি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে ডিগ্রি অথবা diploma in mechanical engineering in minimum 3 year of experience in operations অথবা মেনটেন্যান্স অথবা প্রোডাকশন ইন ISNR factories. 3 নম্বর যে পদের জন্য লোক চাওয়া হচ্ছে সেটি হচ্ছে ইলেকট্রিক্যাল সুপারভাইজার, পোস্ট সংখ্যা হচ্ছে একটি। কোয়ালিফিকেশন রাখা হয়েছে degree diploma electrical engineering with minimum 3 year experience starter maintenance etcetera. 4 নম্বর যে পোস্টটি রাখা হয়েছে সেটি হচ্ছে শিফট সুপারভাইজার, vacancy সংখ্যা হচ্ছে তিনটি। কোয়ালিফিকেশন রাখবে ডিগ্রি অথবা diploma in mechanical or electrical engineering with minimum 3 years of experience in production in ISNR factories. 5 নম্বর যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে ল্যাব টেকনিশিয়ান, vacancy সংখ্যা হচ্ছে 1%। কোয়ালিফিকেশন রাখা হয়েছে diploma in rubber polymer technology or chemistry graduate with minimum 3 year experience in ISNR factories. 6 নম্বর যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে মেকানিক্স, 1%। কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে ITI অথবা ITC in mechanic অথবা ফিটার অথবা welder trade with the minimum 2 year experience in heavy machinery. 7 নম্বর যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে grader for material purchase, qualification any degree with minimum 3 years of experience in scrap rubber purchase. Experience in the field of TSR processing will be given preference. Forward resume in email ID এবং বিস্তারিত জানতে এই ইমেল আইডি অথবা এই মোবাইল নাম্বারের জন্য বিস্তারিত যোগাযোগ করার জন্য বলা হয়েছে। তো এখানে কোনো স্যালারি মেনশন করা হয়নি। তো আপনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে এই ইমেল আইডি অথবা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই। সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।